বিশ্বকর্মা পুজো উপলক্ষে দুস্থ দরিদ্র পরিবারের শিশুদের হাতে নতুন বস্ত্র তুলে দিলেন নদিয়ার চাপড়া থানার পুলিশ কর্মীরা। চাপড়া থানার অন্তর্গত বিভিন্ন এলাকার দুস্থ দরিদ্র শিশুদের থানা প্রাঙ্গণে নিয়ে এসে আজ তাদের হাতে নতুন বস্ত্র উপহার দেওয়া হয়। পুজোর মধ্যে এ যেন এক মানবিকতার দৃষ্টান্ত রেখেছেন পুলিশ কর্মীরা। পুলিশের এই উদ্যোগে অত্যন্ত খুশি ওই সকল দুস্থ পরিবারের সদস্যরা।
জামা কাপড় দান করছে, আমরা খুব গরিব, তা বড়বাবু দান করেছে, খুব খুশি হলাম আমরা। বাচ্চাদের দিয়েছে, আমরা খুবই ধন্য করি, ধন্যবাদ আমরা বড়বাবুকে করি। আমরা বড়বাবু খুব ভালো।
থানাতে কি পোশাক দিল?
প্রসাদ বাবুদের না, প্রসাদ দেয় না বাবুদের সব বাচ্চা, হ্যাঁ প্রসাদ পোশাক দিল বা বাচ্চাদের সব দান করলো।
পোশাক নতুন।
তা বড়বাবুর আমরা পক্ষ থেকে আমরা খুব ধন্য হলাম, আমরা খুব খুশি হলাম।